অপূর্ব শৈল্পিক কারুকার্য সম্বলিত মুঘল স্থাপত্যের দৃষ্টিনন্দন স্থাপনা কুষ্টিয়ার ঝাউদিয়া শাহী মসজিদ। লাল জাফরি ইট, পাথর, বালি আর চীনামাটি দিয়ে নির্মিত মসজিদটি। প্রত্নতাত্ত্বিক কোনো নথি না থাকায় মসজিদটি নির্মাণের সঠিক ইতিহাস কারো জানা নেই। জনশ্রুতি রয়েছে, মুঘল আমলে ইসলাম প্রচারের জন্য ইরাক থেকে এ অঞ্চলে আসেন শাহ সুফি আদারি মিয়া। নিভৃত গ্রাম ঝাউদিয়ায় তিনি আস্তানা গড়েন। সে সময় মসজিদটি নির্মাণ করেন তিনি। আবার অনেকেই মনে করেন এক রাতেই অলৌকিকভাবে এ মসজিদটি নির্মিত হয়। এর মূল কাঠামোতে তিনটি সুদৃশ্য গম্বুজ, তিনটি দরজা রয়েছে। চারকোনায় উঁচু চারটি নান্দনিক মিনার, আলপনা সজ্জিত দেয়ালই এর মূল আকর্ষণ, যা দেখতে শত শত দর্শনার্থীর আগমন ঘটে। কেউ আসেন নামাজ আদায় করতে, আবার কেউ আসেন মানত নিয়ে।
এত সুন্দর।
ঐতিহ্যবাহী স্থাপনাটি সংরক্ষণ, বিশ্রামাগার নির্মাণ সহ মুসল্লিদের সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি সংশ্লিষ্টদের।